তেরোই মার্চ বৃহস্পতিবার ইস্ট লন্ডন মসজিদে অনুষ্ঠিত হয় এক বিশেষ ইফতার মাহফিল। এতে উপস্থিত ছিলেন মসজিদের chairman doctor Abdul Hai Murshed, honorary secretary Sirajul Islam Hira, প্রধান নির্বাহী কর্মকর্তা জুনায়েদ আহমদ, ইমাম ও খতিব শায়খ আব্দুল কাইয়ুম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আজকে আপনাদেরকে এখানে দাওয়াত দেওয়ার মূলত তিনটা উদ্দেশ্য। একটা হলো আপনাদের সাথে ইফতার করা, রোজা ভাঙা, এটা একটা সোয়াব আছে এবং আমরা আশা করি এই সোয়াবে আমরা সব সামিল হব। দ্বিতীয়ত হলো আপনাদের শুকরিয়া আদায় করা, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা। আল্লাহ আপনাদেরকে এমন একটা পজিশনে রাখছেন, এমন একটা অবস্থানে রাখছেন যে আপনারা মুয়াজ্জিন। কোরআনে কিন্তু এই শব্দটা বারবার ইউজ করা হয়েছে, যারা মানুষদেরকে ডাকে তাদেরকে মুয়াজ্জিন বলা হয়। আমরা সাধারণত যারা আজান দেই ওদেরকে বলি মুয়াজ্জিন।
মসজিদ কর্তৃপক্ষ জানান, সম্প্রতি ফেজ থ্রি সম্প্রসারণ কাজ শেষ হওয়ার ফলে এখন প্রায় দশ হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। এই সম্প্রসারণ প্রকল্পে ব্যয় হয়েছে দুই দশমিক দুই মিলিয়ন পাউন্ড, যার মধ্যে এক দশমিক তিন মিলিয়ন পাউন্ড কর্জে হাসানা হিসাবে সংগ্রহ করা হয়েছে।
We also have big charity organizations coming and collecting, and alhamdulillah, they're raising big funds because they know the generosity of the community here, and alhamdulillah, they are uh, serving global issues, uh, poverty and humanitarian issues through those collections.
এই ঋণ পরিশোধের জন্য রমজান মাসে কমিউনিটির মানুষের সহযোগিতার আহ্বান জানান তারা। পনেরোই মার্চ শনিবার বিকাল তিনটা থেকে ফজর পর্যন্ত চ্যানেল এস টেলিভিশনে লাইভে ফান্ডরেজিং অনুষ্ঠিত হবে, যেখানে তিনটি ক্যাটাগরিতে দান করার সুযোগ রয়েছে। মুসল্লার জন্য তিনশো পাউন্ড, ডোনার ওয়ালের জন্য এক হাজার পাউন্ড, খাদিম প্রোগ্রামের জন্য পাঁচশো পাউন্ড। কমিউনিটি সবাইকে লাইভ ফান্ডরেজিংয়ে অংশগ্রহণ করে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান।
আপনারা আমাদের সাথে অনেক পজিটিভ কাজ করছেন, করতেছেন এবং করবেন ইনশাল্লাহ। আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, আমরা যে ভালো কাজগুলা করি, আপনাদের চোখে যেগুলো ভালো মনে হয় ওইগুলা সবার আগে আপনারা সমাজের সব জায়গায় পৌঁছে দেবেন প্লিজ।
ইস্ট লন্ডন মসজিদ শুধু নামাজ আদায়ের স্থানই নয়, এটি একটি বহুমুখী সেবামূলক প্রতিষ্ঠান। এখানে পরিচালিত হয় জানাজার ব্যবস্থা, নবদীক্ষিত মুসলিমদের ধর্মীয় শিক্ষা, চ্যারিটি ফান্ডরেজিং, বয়স্কদের সেবার জন্য সিনিয়র সিটিজেন্স ফোরাম, স্বাস্থ্য পরামর্শ প্রদান, দাফন কাফনের জন্য তসলিম ফিউনারেল সার্ভিস। প্রতিদিন এখানে অসংখ্য মানুষ ইসলামের শিক্ষা নিতে আসেন এবং প্রতি বছর প্রায় একশো জনের বেশি অমুসলিম ইসলাম গ্রহণ করেন।
আমাদের কমিউনিটিতে আমাদের অনেক বড় দায়িত্ব আছে যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমাদের ছেলেমেয়েরা নেক্সট জেনারেশন বড় হচ্ছে, এদেরকে লাইন মতো রাখা, ডিরেল না হয়ে যাওয়া, এই সোসাইটিতে ভালো জিনিসগুলো তারা অ্যাডপ্ট করুক আর খারাপ জিনিসগুলো তারা দূরে থাকুক, এগুলো জানার মতো এই এই যে এই নলেজটা তাদের কাছে অনেক সময় আমাদের যারা ওল্ডার জেনারেশন আছেন তাদের পক্ষে এই কমিউনিকেশনটা সম্ভব হয় না। এবং এই কাজগুলো মসজিদগুলো করা দরকার যে তাদেরকে কীভাবে দিনের মধ্যে ধরে রাখা যায়। এই জন্য নামাজ থেকে শুরু করে বিভিন্ন ইসলামিক টকগুলো যেগুলো তাদেরকে দিনের দিকে আকৃষ্ট করবে, তাদের চরিত্র ঠিক রাখতে আকৃষ্ট করবে, বুড়ো মা বাবাকে তারা ওল্ড হোমে ফেলে দিবে না, তাদের লুক আফটার করবে। এই যে আমাদের ইসলামের কতগুলো মৌলিক জিনিস আছে যেটা এই সোসাইটির মধ্যে তারা সেখানে এডুকেশন থেকে পাবে না, সেগুলোকে ভ্যাকুয়াম পূরণ করার দায়িত্ব আমাদের। সেই কাজ মসজিদ করা দরকার আলহামদুলিল্লাহ। এবং এই জন্য মসজিদের ভ্যারিয়াস অ্যাক্টিভিটিসের কথা আমাদের সিইও বলেছেন। গতকালকে রাতেও তারাবির পরে আমার যেতে পারে আরও এক ঘন্টা দেরি হয়েছে, দুইজন শাহাদা নেওয়ার জন্য বসে আছেন আলহামদুলিল্লাহ। তো এই যে একটা সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন আপনাদের মাধ্যমে, এই যে একটা এই পরিচয় হয়ে গেছে এই মসজিদের, মানুষ এখানে ইসলামকে খুঁজতে আসে, এটা কি সবার আমাদের এই সবার সহযোগিতার পক্ষে সম্ভব হয় না? না হলে কি হতো? তো আল্লাহ তাআলা এটা আমাদের কমিউনিটিকে তৌফিক দান করেছেন।
রমজান মাসে মসজিদ কর্তৃপক্ষ বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে, যার মধ্যে রয়েছে প্রতিদিন এক হাজারের বেশি মুসল্লির জন্য ফ্রি ইফতার, কুরআন তেলাওয়াত, তরজামা ও তাফসির, তারাবি ও তাহাজ্জুদ জামাতে আদায়ের ব্যবস্থা। মসজিদ কর্তৃপক্ষ আশা করছে কমিউনিটির মানুষ দান সদকা ও কর্জে হাসানা পরিশোধের জন্য এগিয়ে আসবেন, যাতে ইস্ট লন্ডন মসজিদ তার সেবামূলক কার্যক্রম অব্যাহত রাখতে পারে।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্নাকা তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.